আসসালামু আলাইকুম। এলেম ও জিকির হইতে পড়া হইতেছে। জিকির: আল্লাহ তাআলা আমার সামনে আছেন এবং তিনি আমাকে দেখিতেছেন, এই ধ্যানের সহিত আল্লাহ পাকের হুকুম পালনে মশগুল হওয়া। কোরআন কারিমের ফাজাইল। কোরআনের আয়াত। আল্লাহ তাআলার এরশাদ, হে লোকেরা, তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ হইতে এমন এক কিতাব আসিয়াছে যা সম্পূর্ণ নসিহত ও অন্তরসমূহের রোগের জন্য শেফা, আর নেক কর্মশীলদের জন্য এই কোরআনে হেদায়েত এবং আমলকারী মুমিনদের জন্য রহমত লাভের উপায় রহিয়াছে। আপনি বলিয়া দিন যে লোকদেরকে আল্লাহ তাআলার এই দান ও মেহেরবানি অর্থাৎ কোরআন অবতীর্ণ হওয়ার পর আনন্দিত হওয়া উচিত। এই কোরআন সেই দুনিয়া হইতে বহুগুণ উত্তম যা তারা সঞ্চয় করিতেছে। ইউনুস। আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করিয়া ইরশাদ করেন, আপনি বলিয়া দিন যে নিঃসন্দেহে এই কোরআনকে রুহুল কুদ্দুস অর্থাৎ জিবরাইল আপন রবের পক্ষ হইতে যথাযথভাবে আনিয়াছেন, যেন এই কোরআন ইমানদারদেরকে ইমানকে মজবুত করে, আর এই কোরআন মুসলমানদের জন্য হেদায়েত ও সুসংবাদ। আল্লাহ তাআলার ইরশাদ, এই কোরআন যাহা আমি নাজিল করিতেছি উহা মুসলমানদের জন্য শেফা ও রহমত। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিয়াছেন, যে কিতাব আপনার উপর নাজিল হইয়াছে আপনি উহা তেলাওয়াত করুন। আল্লাহ তাআলার ইরশাদ, যারা কোরআন কারিমের তেলাওয়াত করিতে থাকে, নামাজে পাবন্দি করে এবং আমি যাহা কিছু তাহাকে দান করিয়াছি উহা হইতে গোপনে ও প্রকাশ্যে খরচ করে, তারা অবশ্যই এমন ব্যবসার আশা করিয়া রহিয়াছে যাহাতে কখনো লোকসান হইবার নহে, অর্থাৎ তাহাদিগকে তাদের আমলে পুরোপুরি আজর ও সওয়াব দেওয়া হইবে। ফাতির। আল্লাহ তাআলার ইরশাদ, আমি শপথ করিতেছি নক্ষত্রসমূহের অস্তগমনের, আর যদি তোমরা বোঝো তবে উহা উহা একটি অনেক বড় শপথ। এই কথার উপর শপথ করিতেছি যে এই কোরআন মহাসম্মানিত, যাহা লোহে মাহফুজে লিখিত রহিয়াছে, সেই লোহে মাহফুজকে পাক ফেরেশতাগণ ব্যতীত আর কেউ হাত লাগাইতে পারে না। এই কোরআন বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ হইতে প্রেরিত হইয়াছে। তবে কি তোমরা এই কালামকে সাধারণ কথা মনে করিতেছ? আল্লাহ তাআলা এরশাদ, কোরআনে কারিম আপন আজমতের কারণে এই রূপ শান রাখে যে যদি আমি এই কোরআনকে কোনো পাহাড়ের উপর অবতীর্ণ করিতাম আর পাহাড়ের মধ্যে জ্ঞান ও বোধ শক্তি থাকিত, তবে আপনি সেই পাহাড়কে দেখিতেন যে আল্লাহ তাআলার ভয়ে ধসিয়া যাইত এবং বিদীর্ণ হইয়া যাইত। হাসর।
হাদিস শরীফ। এক, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে কুদসি বর্ণনা করিয়াছেন যে আল্লাহ তাআলার ইরশাদ এই যে, যে ব্যক্তি কুরআন শরীফে মশগুল থাকার দরুন জিকির ও দোয়া করার সুযোগ পায় না, আমি তাকে দোয়া করনেওয়ালাদের চেয়ে বেশি দান করি। আর আল্লাহ তাআলার কালামের সম্মান সমস্ত কালামের উপর এইরূপ যেরূপ স্বয়ং আল্লাহ তাআলার সম্মান সমস্ত মাখলুকের উপর। তিরমিজি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা ওই জিনিস অপেক্ষা আর কোনো জিনিস দ্বারা আল্লাহ তাআলার অধিক নৈকট্য লাভ করিতে পারিবে না, যা স্বয়ং আল্লাহ তাআলা হইতে বাইর হইয়াছে, অর্থাৎ কুরআন কারীম। তিন হচ্ছে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কুরআনে কারীম এমন সাফায়াতকারী যার সাফায়াত কবুল করা হইয়াছে এবং এমন বিবাদকারী যার বিবাদ স্বীকৃত হইয়াছে। যে ব্যক্তি উহাকে সম্মুখে রাখে, অর্থাৎ উহার উপর আমল করে, তাকে জান্নাতে পৌঁছাইয়া দেয়, আর যে উহাকে পিছনে ফেলিয়া দেয়, অর্থাৎ উহার উপর আমল না করে, তাহাকে জাহান্নামে ফেলিয়া দেয়। ইবনে হিব্বান। ফায়দা, কুরআনে কারীম এমন বিবাদকারী যে উহার বিবাদ স্বীকৃত হইয়াছে, এই কথার অর্থ এই যে উহার পাঠকারী ও উহার উপর আমলকারীর মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার দরবারে ঝগড়া করে এবং উহার হকের ব্যাপারে উদাসীন লোকদের প্রতি দাবি জানায় যে আমার হক কেন আদায় করো করে নাই। চার, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, রোজা ও কুরআন কারীম উভয়ই কিয়ামতের দিন বান্দার জন্য সাফায়াত করিবে। রোজা রোজা আরজ করিবে, আয় আমার রব, আমি তাকে খাওয়া ও নফসের খায়েশ হইতে বিরত রাখিয়াছি, অতএব তাহার ব্যাপারে আমার সাফায়াত কবুল করুন। কুরআনে কারীম বলিবে, আমি তাকে রাতের ঘুম হইতে বিরত রাখিয়াছি, সে রাতে নফল নামাজে আমার তেলাওয়াত করিত, অতএব তাহার ব্যাপারে আমার সাফায়াত কবুল করুন। সুতরাং উভয়ে তার জন্য সুপারিশ করিবে। পাঁচ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা এই কুরআন শরীফের কারণে বহু লোকের মর্যাদা বৃদ্ধি করেন এবং অনেক অনেকের মর্যাদা ক্ষুণ্ণ করিয়া দেন। অর্থাৎ যারা উহার উপর আমল করে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাদেরকে সম্মান দান করেন, আর যাহারা উহার উপর আমল করে না আল্লাহ তাআলার তাদিগকে অপমানিত করেন। ছয় হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইরশাদ করিয়াছেন, কুরআন কারিমের তেলাওয়াত ও আল্লাহ তাআলার জিকির ইহতিমাম করিও। এই আমলের দ্বারা আসমানে তোমার আলোচনা হইবে, আর এই আমল জমিনে তোমার জন্য হেদায়েতের নূর হইবে। বাইহাকী। সাত হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, দুই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা করা চাই। এক সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআন শরীফ দান করিয়াছেন, আর সে দিন রাত্র উহার তেলাওয়াতে মশগুল থাকে। দ্বিতীয় সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করিয়াছেন, আর সে দিন রাত্র উহাকে খরচ করে। মুসলিম। আট হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, হে যে, যে মুমিন কোরআন শরীফ পাঠ করে তার উদাহরণ কমলা লেবুর ন্যায়, উহার খুশবু উত্তম এবং স্বাদও মনোরম। আর যে মুমিন কোরআনে কারিম পাঠ করে না তার উদাহরণ খেজুরের ন্যায়, যার খুশবু তো নাই তবে স্বাদ মিষ্টি। আর যে মুনাফিক কোরআন শরীফ পাঠ করে তার উদাহরণ সুগন্ধযুক্ত ফুলের ন্যায়, যার খুশবু উত্তম কিন্তু স্বাদ তিক্ত। আর যে মুনাফিক কোরআন শরীফ পাঠ করে না তার উদাহরণ মাকাল ফলের ন্যায়, যার খুশবু মোটেও নাই আবার স্বাদ তিক্ত। মুসলিম। ফায়দা: মাকাল খরবুজা জাতীয় ফল বিশেষ, যা দেখিতে সুদৃশ্য অথচ স্বাদ অতি অত্যন্ত তিক্ত হয়। নয় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোরআনে কারিমের এক হরফ পড়িবে তার জন্য এক হরফের বিনিময়ে এক নেকি, আর এক নেকির সওয়াব দশ নেকির সমান পাওয়া যায়। আমি ওয়া বলি না যে আলিফ লাম মিম সম্পূর্ণ এক হরফ, বরং আলিফ এক হরফ, লাম এক হরফ এবং মিম এক হরফ, অর্থাৎ এখানে তিন হরফ হইলে উহার বিনিময়ে তিরিশ নেকি পাওয়া যাইবে। তিরমিজি। দশ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কুরআন শরীফ শিক্ষা করো অথবা উহা পাঠ করো, কারণ যে ব্যক্তি কুরআন শরীফ শিক্ষা করে এবং পাঠ করে তাহাজ্জুদের উহা পাঠ করিতে থাকে, তার উদাহরণ সেই খোলা থলির ন্যায় যা মেষ দ্বারা পরিপূর্ণ রহিয়াছে, যার খুশবু সমস্ত ঘরে ছড়াইয়া যায়। আর যে ব্যক্তি কুরআন কারীম শিক্ষা করিল অথবা কুরআন কারীম তার সিনায় থাকা সত্ত্বেও সে ঘুমাইয়া থাকে, অর্থাৎ উহা তাহাজ্জুদে পাঠ করে না, তার উদাহরণ সেই মেশকের থলির ন্যায় যার মুখ বন্ধ করিয়া রাখা হইয়াছে। তিরমিজি। ফায়দা: কুরআন কারিমের উদাহরণ মেশকের ন্যায়, হাফেজের সিনা সেই থলির ন্যায় যা মেশক দ্বারা পরিপূর্ণ থাকে। অতএব কুরআন কারিমের তেলাওয়াতকারী হাফেজ সেই মেশকের থলির ন্যায় যার মুখ খোলা রহিয়াছে, আর যে তেলাওয়াত করে না সে মুখ বন্ধ মেশকের থলির ন্যায়।
এগারো, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি কুরআন মাজিদ পাঠ করে তাহার জন্য উচিত যে কুরআন দ্বারা আল্লাহ তাআলার নিকট হইতেই চাইবে। অতি সত্বর এমন লোক আসিবে যাহারা কুরআন মাজিদ পাঠ করিবে এবং উহা দ্বারা লোকদের নিকট হইতে চাইবে। তিরমিজি। বারো, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে আপন ঘরের ভিতর কুরআন মাজিদ পড়িতেছিলেন। হঠাৎ তার ঘুড়ি লাফাইতে লাগিল। তিনি আরও পড়িলেন, সেই ঘুড়ি আরও লাফাইতে লাগিল। তিনি যতই পড়েন ঘুড়ি ততই লাফাইতে থাকে। হযরত উসাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার আশঙ্কা হইল যে ঘুড়ি আমার ছেলে ইয়াহিয়াকে যে সেখানে নিকটেই ছিল পদাঘাতে শেষ করিয়া না দেয়। অতএব আমি ঘুড়ির নিকট যাইয়া দাঁড়াইয়া গেলাম। এমন সময় দেখিলাম যে আমার মাথার উপর মেঘের ন্যায় কোনো জিনিস, যার ভিতর চেরাগের ন্যায় উজ্জ্বল কিছু জিনিস রহিয়াছে, অথবা সেই মেঘের ন্যায় জিনিসের শূন্য উঠিয়া যাইতে লাগিল। অবশেষে আমার দৃষ্টি হইতে অদৃশ্য হইয়া গেল। আমি সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া আরজ করিলাম, হে আল্লাহর রাসূল, আমি গত রাতে আপন ঘরের ভিতর কোরআন শরীফ পড়িতেছিলাম, হঠাৎ আমার ঘুড়ি লাফাতে লাগিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, আমি পড়িতেছিলাম, তখন ঘুড়ি আবার লাফাইয়া উঠিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, আমি পড়িতে থাকিলাম, তারপর ঘুড়ি লাফাইতে থাকিল। তিনি ইরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, অতঃপর আমি উঠিয়া গেলাম, কারণ আমার ছেলে ইয়াহিয়া ঘুড়ির নিকটেই ছিল। আমি আশঙ্কা হইল যে ঘুড়ি ইয়াহিয়াকে পদাঘাত না শেষ করিয়া না দেয়। এমন অবস্থা এমন সময় দেখিলাম যে মেঘের ন্যায় কোনো জিনিস যাহার ভিতর চিরাগের ন্যায় উজ্জ্বল কিছু জিনিস রহিয়াছে, অতঃপর উহা শূন্যে উঠিয়া চলিয়া গেল। অবশেষে আমার দৃষ্টি হইতে অদৃশ্য হইয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তারা ফেরেশতা ছিল, তোমার কোরআন শুনিবার জন্য আসিয়াছিল। যদি তুমি সকাল পর্যন্ত পড়িতে থাকিতে তবে অন্যরাও তাদিগকে দেখিতে পাইত। সেই ফেরেশতাগণ তাদের নিকট হইতে আত্মগোপন করিত না। মুসলিম। এই পর্যন্ত হয়েছে আপনার হচ্ছে মুন্তাখাব হাদিসের এলেম জিকির হইতে পড়া হয়েছে। আমার ইউটিউব চ্যানেল আছে Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Ripon Cross, ওইটাকে আপনার ফলো করে রাখবেন, এতে আমি উৎসাহিত হই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।